বৌদিকে মা বানিয়ে ভোটার তালিকায় নাম তোলে। বুঝুন কাণ্ড।
জয় হিন্দ। বাঘের ঘরে ঘোগের বাসা, এই কথাটা তো আপনারা শুনেছেন। যাদের জন্য করা হচ্ছে SIR, তারাই SIR এর দায়িত্বে রয়েছেন। পশ্চিমবঙ্গের SIR কে কেন্দ্র করে এমন 5টা তথ্য আমি আপনাদেরকে দেব, যেগুলো শুনলে আপনারা জাস্ট চমকে যাবেন, আপনাদের মাথা ঘুরে যেতে বাধ্য। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। দেখুন, নির্বাচন কমিশনার পশ্চিমবঙ্গে SIR ঘোষণা করে দিয়ে তার দায়িত্ব সেরে ফেলেছেন। এবার সাধারণ মানুষের বা সাধারণ ভোটারের বাড়ি বাড়ি যারা যাবেন তারা হচ্ছে BLO, অর্থাৎ বুথ লেভেল অফিসার। তারা প্রত্যেকটি ভোটারের বাড়িতে গিয়ে গিয়ে তথ্য যাচাই করবেন এবং সেই তথ্যের ভিত্তিতে ভারতের নির্বাচন কমিশনার ঠিক করবে কারা বৈধ ভোটার এবং কারা অবৈধ ভোটার। সবাই যখন বুঝতে পারল যে BLO দের হাতেই সব কিছু, তখন সব রাজনৈতিক দল সহ ভারতের নির্বাচন কমিশনও যেন BLO কে চেপে ধরেছে, অর্থাৎ BLO রা পড়েছে ফাটাবাসে। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে ঘোষণা করেই দিয়েছিল যে আপনারা রাজ্য সরকারের কর্মচারী, মনে রাখবেন। শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে সামান্য গণ্ডগোল পেলেই এর ফল ভয়ঙ্কর হবে। অপরদিকে বিজেপির পক্ষ থেকে শুভেন্দু অধিকারী বলেই দিয়েছেন যে বিহারে কিছু BLO তথ্য সংগ্রহ করতে গিয়ে ত্রুটি করেছিল। যদি পশ্চিমবঙ্গের BLOরাও তথ্য সংগ্রহ করতে গিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করেন, তাহলে তাদের ভারতীয় নির্বাচন কমিশনার ছাড়বে না, তাদেরকে আইনের আওতায় আনা হবে। অপরদিকে কমিশনও হুমকি দিয়ে রেখেছেন, যদি কোনো BLO এর কাজের মধ্যে গাফিলতি লক্ষ্য করা যায় তাহলে তাকে ভারতীয় আইনের মধ্যে এনে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ একদিকে দেখা যাচ্ছে শাসক দলের চাপ, অপরদিকে বিরোধী রাজনৈতিক দলের চাপ, তার উপরে নির্বাচন কমিশনের চাপ। এছাড়াও রয়েছে কিছু স্পর্শকাতর বুথ, যে সমস্ত বুথগুলিকে নির্বাচন কমিশনার ভোটের সময় অতি স্পর্শকাতর বুথ হিসেবে ঘোষণা করে। এবার সাধারণ BLOরা যদি তথ্য সংগ্রহ করতে সেই সমস্ত অতি স্পর্শকাতর বুথে যায় এবং সেখানে তথ্য সংগ্রহ করতে গিয়ে যদি কোনো শাসক দল ঘনিষ্ঠ ব্যক্তি বা ব্যক্তিবর্গের নাম কাটা যায়, তখন সেই BLO র অবস্থা কী হবে? নাম্বার 2, আপনারা সকলেই জানেন যে SIR ঘোষণা হওয়ার পর SIR আতঙ্কে মারা গেছেন এমন খবর সোশ্যাল মিডিয়া বা নিউজ চ্যানেলে খুবই ভাইরাল হচ্ছে। অভিযোগ উঠছে যে সেই ব্যক্তি মৃত্যুর সময় SIR কে দাবি করে সুইসাইড নোট লিখে গিয়েছিলেন, অথচ পরে জানা যাচ্ছে যে সেই ব্যক্তি মাত্র 3 পাস এবং তার হাতের 4টা আঙুলই কাটা। তাহলে সেই ব্যক্তি সুইসাইড নোট লিখলেও কী করে? অপরদিকে কুচবিহারে এক ব্যক্তি 2002 সালের ভোটার লিস্টে তার নামের সঙ্গে বর্তমান ভোটার লিস্টের নামের একটু গণ্ডগোল পেয়েছে বলে তিনি বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে SIR কেন্দ্র করে এই বাংলার মধ্যে নাটক আরও তীব্র হবে। তথাগত রায় এ প্রসঙ্গে বলে উল্লেখ করেছেন যে তৃণমূল কংগ্রেস এখন আত্মহত্যার লাশ খুঁজে বেড়াচ্ছে, যদি না পায় তাহলে সেক্ষেত্রে যে কাউকে তারা ঝুলিয়ে দেবে। নাম্বার 3, দেখুন আপনারা সকলে জানেন যে SIR পশ্চিমবঙ্গে ঘোষণা করা হয়েছে যাতে অবৈধ ভোটারদেরকে চিহ্নিত করা যায়, সেখানে হিন্দু হতে পারে, সেখানে মুসলিম হতে পারে। কিন্তু যে খবর আমরা দেখতে পাচ্ছি সেখানে দেখা যাচ্ছে যাদেরকে SIR এর কাজের জন্য নিযুক্ত করা হবে সেই সমস্ত BLOরা তারাই বাংলাদেশি। অর্থাৎ বাংলাদেশি মানুষকে দায়িত্ব দেওয়া হয়েছে কে ভারতবর্ষের বাসিন্দা। বুঝতেই পারছেন নাটক কত চরমে উঠেছে।
রনি অধিকারীর। মা পুষ্পরানী অধিকারী এবং বাবা দুলাল অধিকারী 2016 সালে বাংলাদেশ থেকে এপারে আসেন এবং অবৈধভাবে তাদের নামে নথিপত্র বের করে বলে জানা যায়। তারপর বৌদিকে মা বানিয়ে ভোটার তালিকায় নাম তোলে। বুঝুন কাণ্ড, নিজের বৌদিকে মায়ের পরিচয় দিয়ে ভোটার তালিকায় নাম তুলে নিল।
নাম্বার 4, পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু করার জন্য নির্বাচন কমিশনার যখন বঙ্গে ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ শুরু করেছিল, তখন 2002-এর ভোটার তালিকার সঙ্গে 2025-এর ভোটার তালিকার মধ্যে বাবা মায়ের মিল খুঁজে পাচ্ছেন না এমন ভোটারের সংখ্যা হচ্ছে 2.5 কোটি। অর্থাৎ যাদের নাম 2025-এর ভোটার তালিকার মধ্যে রয়েছে কিন্তু তাদের বাবা মায়ের নাম বা কিংবা তাদের নামও 2002-এর ভোটার তালিকার মধ্যে নেই। এই সংখ্যাটা 2.5 কোটি। আর তাই বলা যায় 2.5 কোটি মানুষের বংশের মধ্যে কারো নাম যদি 2002-এর তালিকার মধ্যে না থাকে, তাহলে বুঝতে হবে এই পশ্চিমবঙ্গে বড় ধরনের অনুপ্রবেশ ঘটেছে। হয়তো SIR সম্পূর্ণ হওয়ার পরে আমরা দেখব যে 1 কোটির উপরে বেশি অবৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়েছে। নাম্বার 5, এটি সবচেয়ে ভাইটাল এবং গুরুত্বপূর্ণ। দেখুন, বিজেপি বারবার পশ্চিমবঙ্গে অভিযোগ করে এসেছে যে এখানে 1 কোটির ওপর অবৈধ ভোটার রয়েছে, যারা মূলত বাংলাদেশি মুসলিম এবং মায়ানমারের রোহিঙ্গা মুসলিম। আর যদি সত্যিই বিজেপির সেই দাবি সঠিক হয়, যদি আমরা দেখতে পাই যে SIR সম্পূর্ণ হওয়ার পর পশ্চিমবঙ্গে 1 কোটির মতো সেই সমস্ত অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের নাম তালিকা থেকে বাদ পড়েছে, তাহলে এর এফেক্টটা সরাসরি তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে আঘাত করবে। আর তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে আঘাত করা মানেই বিজেপির লাভ। যদি SIR সম্পূর্ণভাবে সঠিকভাবে করা যায় আর যদি 1 কোটির মতো অবৈধ ভোটার বাতিল হয়ে যায়, তাহলে আমরা এতটুকু বলতে পারি 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসতে পারে। আপনারা লক্ষ্য করে দেখবেন যে এই SIR কে কেন্দ্র করে সবচেয়ে বেশি যদি কেউ উৎফুল্ল হয়ে থাকে, তাহলে সেই রাজনৈতিক দলটির নাম হচ্ছে বিজেপি। তারা ধরেই নিয়েছে এই SIR এর ফলে 1 কোটির ওপর মুসলিম জনগোষ্ঠীর নাম বাদ পড়বে এবং তারা 26-এ ক্ষমতায় আসবে। কিন্তু তথ্য সংগ্রহ করার দায়িত্ব যাদের হাতে দেওয়া হয়েছে, অর্থাৎ যে BLO দের হাতে দেওয়া হয়েছে, তারাই বাংলাদেশি। তাহলে কাজ তারা কতটা সম্পূর্ণ করবেন এবং কতটা সঠিক করবেন। অপরদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পারেন না এমন কাজ নেই। বিজেপির এত উৎফুল্ল হওয়ার কোনো কারণ নেই। শেষ মুহূর্তে খেলা ঘুরিয়ে দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা দেখেছিলাম 2021-এ যেখানে তৃণমূল নেত্রী ভরাডুবি আসন্ন ছিল, নিশ্চিত ছিল, সেখান থেকে তিনি কিভাবে কামব্যাক করেছেন। কিন্তু যদি সব কিছু ঠিকঠাক রেখে আমরা দেখতে পাই যে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, তাহলে আমরা এতটুকু বলতে পারি যে আগামী বিধানসভা নির্বাচনের ফলাফল হয়তো পাল্টে যেতে পারে। আপনাদের কি মত বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।